বন্যার্তদের উপহার দেওয়ার ছবি তোলা থেকে বিরত থাকুন। কুমিল্লার বুড়িচং উপজেলার একজন বন্যার্তদের আর্তনাদ।
তিনি বললেন, প্রতি বছর কোরবানির ঈদের সময়
নিজের খামার থেকে একটি গরু গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতেন কোরবানির জন্য। পুকুরের মাছ যে সময় বিক্রি করতেন, ওই সময় পাড়া প্রতিবেশীকে আগে দিয়ে তারপর বিক্রি করতেন।
কখনো ছবি তুলিনি।
কিন্তু আজ আপনারা অল্প কিছু মুড়ি চিড়া দিয়ে একজনে দিয়ে 10 জনে ছবি তুলতেছেন। তাই আল্লাহর হস্তে মাফ করেন।
বিশ্বাস করেন ভাই,
কুমিল্লা, চৌদ্দগ্রাম, ফেনী এসব এরিয়াতে এমন অসংখ্য মানুষ আছে
যাদেরকে আমি চিনি।
আজ তারা তাদের পরিবারকে সামান্য কিছু ত্রাণ দিয়ে তাদের ছবি তুলে নিচ্ছেন।
তারা আপনার থেকে অনেক অনেক বেশি সামর্থ্যবান।
হয়তো আজ তারা শুধু আজ ভাগ্যের নির্মমতায় তারা কিছুদিনের জন্য বন্যায় অসহায়।